ধন্যবাদ বন্ধুরা। দেখো, এই যে আমার একটা বিশাল বড় রক্তগাঁধার গাছ হয়েছে, এটা আমার পুরনো গাছ একটা ছিল, সেই গাছটা থেকে এটা এত বড় হয়েছে। এ দেখো, হুম, কত বড় হয়েছে, এ দেখো, বিশাল বিশাল বড় হয়েছে। হুম, এ দেখো। তো আমি কি করব না, জাস্ট এই যে গাছটা, এই গাছটা আমি ডাল কিছু কেটে নেব। কেটে নেব মানে এই ডাল থেকে চারা হয় এবং কত সহজ পদ্ধতিতে হয় সেটা দেখিয়ে দেবো তোমাদের। দেখতে পাচ্ছ যে এর গোড়াতেও শিকড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ শিকড়গুলো? এই যে এই যে শিকড়, হুম, নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই যে অজস্র শিকড় সব জায়গাতেই দেখো, ওইখানেও তাই, এখানেও তাই হয়েছে, এখানটাতেও তাই হয়েছে। সুতরাং বুঝতে পারছো যে রক্তগাঁধার বা যে কোনো গাঁদা, এটা হাইব্রিড চারা, শিকড় থেকে মানে চারা হয় সহজেই। তো এটা আমি ডালগুলো কাটবো এবং ডালগুলো কেটে যেগুলো শিকড় রয়েছে সেই শিকড়ের অংশটুকুকে আমি কিন্তু কেটে বসিয়ে দেবো। তো তার আগে তোমাদের গাছটা দেখিয়ে দিলাম। এরপর আমি গাছটার ডালগুলো কাটবো, তারপরে দেখে আমি চারা তৈরি করব। তো চারা চারা তৈরি করার পদ্ধতিটা আমি দেখাচ্ছি। বন্ধুরা, তোমাদের দেখালাম যে আমি গাঁদা গাছটা, গাঁদা গাছের এই ডালগুলো আমি কেটে আনলাম। এই ডালগুলো দেখো, প্রত্যেকটি ডালে কিন্তু শিকড় আছে, দেখতে পাচ্ছ? এই যে শিকড়ওয়ালা ডালগুলো আমি কেটে নিলাম এবং এইগুলো থেকে আমি কিন্তু এক একটা আলাদা আলাদা পটে, বিশেষ করে যে পট মানে একটা প্লাস্টিকের গ্লাস, জল খাওয়ার গ্লাস বাজারে কিনতে পাওয়া যাবে। এই গ্লাসটা নিয়ে আমি এর মধ্যে মাটি ভরে দিয়েছি। এ দেখো, এ দেখো মাটি ভরে দিয়েছি। এই মাটি ভরে, এটা প্রিপারেশন করা মাটি, এটার মধ্যে অনেক কিছু আছে, ভার্মি কম্পোজ আছে, বাগান গার্ডেন সয়েল আছে, বালি আছে, তোমার হাড় গুঁড়ো আছে, নিমখোল আছে, অ্যান্টিফ্যাঙ্গাস আছে। সুতরাং এই মাটিটা কিন্তু আমি তৈরি করা মাটি, এই যে দেখছো, এই যে এই যে আমার তৈরি করা মাটি, এগুলো এখান থেকে দেখালাম, এখানে ভরলাম। এরপর আমি কিন্তু এই যে চারাটা দেখছো, এই যে গাছ ডালটা, এই যে শিকড়ওয়ালা ডালটা, এই ডালটার শিকড়গুলো আমি কিন্তু এর মধ্যে বসিয়ে দেবো। আর করবো কি, এখান থেকে কেটে দেবো। এখান থেকে কেটে দিয়ে এটাকে ফেলে দেবো না, এটাকে থেকেও চারা তৈরি করবো পরে। এখন এগুলো করছি, দেখে নাও। হ্যাঁ, এখান থেকে আমি ডালটা কিন্তু কেটে দেবো।
ব্যাস, এরকম ডালটা কেটে নিলাম। এবার আমি কি করব না, এই যে শিকড় রয়েছে, এই যে ডালগুলোর প্রত্যেকটা দেখছো শিকড় রয়েছে তো, প্রত্যেকটি শিকড় রয়েছে, এই ডালগুলোকে আমি কিন্তু এটার মধ্যে বসিয়ে দিলাম, এখানে বসালাম। আর কি করলাম, এবার আমি কিন্তু মাটি ভরে দিচ্ছি, আবার পূর্ণ হবে। দেখো দেখো পূর্ণ করে মাটি ভরে দিচ্ছি একদম এরকমভাবে। হ্যাঁ, মাটি ভরে দিচ্ছি। এরপরে আমি জল দিয়ে দেবো। হুম, দেখো। আর সবচেয়ে বড় কথা বলে দিই, যেটা তোমাদের বলা হয়নি, যে প্রত্যেকটি আমার যে গ্লাসগুলো, প্লাস্টিকের গ্লাস, প্রত্যেকটি নিচে হোল করা আছে। দেখো, এ দেখো হোল, দেখতে পাচ্ছ? এই যে হোলটা, এই যে হোল, এই যে হোলটা, এই হোলটা কেন করেছি না, অতিরিক্ত জলটা যাতে বেরিয়ে যায়। দেখতে পাচ্ছ? হ্যাঁ, নিচেতে হোল রয়েছে, তুমি সাইডেও হোল করতে পারো অতিরিক্ত জল বেরিয়ে যাওয়ার জন্য, কিন্তু দরকার নেই। হুম, তা আমি এবার কী করবো দেখো, এটাকে জল দিয়ে দিচ্ছি একটু। হ্যাঁ, জল দিয়ে দিচ্ছি। এটাতে হবে কি, একদম ও অলরেডি আজ থেকেই ও কিন্তু আবার শিকড়টা বাড়াতে শুরু করবে। হ্যাঁ, অর্থাৎ ও কিন্তু সতেজ হয়ে পাঁচ সাত দিনের মধ্যেই ও কিন্তু এবার নিজের মানে নিজের যে গতিতে, সেই গতিতেও বাড়বে। এ দেখো জলটা নিচে চলে যাক। হ্যাঁ, এ দেখো, দেখেছো জল পড়তে লাগছে, নিচে জল পড়ছে। যখনই এক্সট্রা জলটা হয়ে যাবে সেটা কিন্তু মাটিটা ভিজুক, মাটিটা ভিজে গেলেই অতিরিক্ত জলটা কিন্তু নিচে পড়ে যাবে। হ্যাঁ, তাহলে এটাতে সহজ পদ্ধতিতে এরকমভাবে আমরা কিন্তু সহজেই, একদম সহজেই, তোমাকে কারোর বাড়িতে যেতে হবে না, একটা পুরনো গাছ থাকলে হলো, সেটাকে একটু যত্ন আত্তি করলে সেখান থেকে জল পড়ছে। দেখো, দেখো জল পড়ছে, দেখো, দেখতে পাচ্ছ জল পড়ছে। হুম, এ দেখো, অর্থাৎ অতিরিক্ত জল যেটা রয়েছে সেটা কিন্তু বেরিয়ে যাবে এবং গাছটা সতেজ হয়ে বেড়ে উঠবে। ঠিক এরকমই আরেকটা গাছকে আমি দেখিয়ে দিই। ঠিক কেমন দেখো, এখানে শিকড় রয়েছে, আমি পাতা দুটো কেটে দিলাম, এই পাতাটা কাটলাম, এটাও কাটলাম, হ্যাঁ এটা। এবার আমি কি করব না, এইখান থেকেই কাটবো। হ্যাঁ হ্যাঁ এইখান থেকে, হ্যাঁ ব্যাস। দেখো, এটাকেও বসাবো পরে, পাতাগুলো কিন্তু আমি রাখবো না। এর পাতাটা রাখছি কেন, এর পাতা সব কাটছি না কারণ অলরেডি শিকড় বেরিয়ে আছে, সহজেই ও কিন্তু লেগে যাবে। দেখো এভাবে বসাবে, দেখে নেওয়া পদ্ধতিটা।
এই গ্লাসটার মধ্যে এইভাবে বসালে এতটা শিকড় রয়েছে, আর শিকড়টা সম্পূর্ণ মাটিতে ঢাকা পড়ে যাচ্ছে, প্রসেসিং মাটিতে। হ্যাঁ, এ দেখো, হ্যাঁ, মাঝখানে রাখবে গাছটাকে, নিয়ে সাইড দিয়ে দিয়ে এ দেখো, আমি আমার এটা দেখিয়ে দিচ্ছি, দেখো, হ্যাঁ হ্যাঁ ব্যাস হয়ে গেল। হুম, গাছটা মাঝখানে থেকে গেল, নিয়ে তারপর মাটি ভরে দেবে এরকমভাবে। মাটি কিন্তু বলেছি যেভাবে যে পদ্ধতিতে মাটিটা বললাম সেই পদ্ধতিতেই মাটিটা কিন্তু তৈরি করবে, গাছটাতে খুব ভালো হবে, প্রচুর ফুল দেবে, প্রচুর। হুম, অনেক দিন পর্যন্ত, প্রায় এপ্রিল মাসের কাছাকাছি নাগাদ এই গাছগুলো ফুল দেয়। হ্যাঁ, এ দেখো এবার জল দিচ্ছে আবার, এ দেখো জলটা আস্তে আস্তে যাক। হ্যাঁ, এটাতেও ফুটো করা আছে, নিচে হোল আছে। হুম, এরকমভাবে। হ্যাঁ, কতটা বসিয়েছি দেখো, গাছটা কতটা বসিয়েছি আমি, কিন্তু প্রায় এক ইঞ্চির ওপর, প্রায় সোয়া এক ইঞ্চি আমি গাছটাকে কিন্তু নিচে দিয়েছি, তারপর মাটি দিয়েছি। হ্যাঁ, সুতরাং এইভাবে করবে, এইভাবে করলে প্রত্যেকটি গাছ তোমার লেগে যাবে আর নিজের ভালো লাগবে, প্রচুর ফুল যখন আসবে। আরেকটা কথা বলে দিই, গাছটা যখন বাড়তে থাকবে, খুব লম্বা যদি হয়ে যায়, হ্যাঁ, এটা কিন্তু পটে আবার চেঞ্জ করবে। আমি কিন্তু এটাকে চারা তৈরি করছি, চারা তৈরি করে এই টবটার পাশ সাইডটা কেটে দিয়ে একটা টবে আমি কিন্তু বসিয়ে দেবো, টবে এবং মাটিতে, যেখানেই বসায় না কেন, মাটিতে বসালে তো খুব ভালো হয়, কিন্তু অত তো মাটি নেই আমাদের, তখন মাটির বড় অভাব, মাটিরই বড় অভাব আমাদের। রামকৃষ্ণের মহাপুরুষ রামকৃষ্ণের কথাটা মনে পড়ে যাচ্ছে যে টাকা মাটি, মাটি টাকা। তো সত্যিই তাই, মাটি আমাদের এখন কম, টাকা বেশি হয়ে গেছে বেশিরভাগই, কিন্তু মাটির কম। এরকম জল পড়ছে, দেখতে পাচ্ছ? এরকম জল পড়ছে, জলটা ছেড়ে দিচ্ছে, এক্সট্রা জলটা ছেড়ে দিচ্ছে। হুম, এইভাবে আমরা প্রত্যেকটি গাছকে আমি কিন্তু বসাবো। এই যে দেখছি যতগুলো গাছ রয়েছে, ডাল রয়েছে, আমি প্রত্যেকটি ডালকেই কিন্তু বসাবো। হ্যাঁ, এবং সবচেয়ে মজার যে প্রত্যেকটি গাছ হবে প্রচুর ফুল দেবে আমাকে। তো আমি চাই যে তোমরা ঠিক এই পদ্ধতি অবলম্বন করবে। আর যারা তোমরা বন্ধুরা ভিডিওটা দেখছো, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। মার ভালো থাকবে ভীষণ। অনেক ধন্যবাদ তোমাদের, ভালো থেকো।